আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাশরের মাঠে আপনার আমল পরিমাপ করে দেখা গেল ভালো কাজ এবং খারাপ কাজ উভয়টা সমান সমান। আল্লাহ তাআলা আপনাকে বললেন, তুমি যদি একটা নেকি নিয়ে আসতে পারো তাহলে আমি তোমাকে মাফ করে জান্নাতে দিয়ে দিব। তো আপনি স্বভাবত কাদের কাছে যাবেন? আপনার দুনিয়াতে যারা নিকট আত্মীয় ছিল আপনি তাদের কাছেই যাবেন। বাবা, মা, ভাই, বোন, সন্তান, এদের কাছে আপনি যাবেন। বাট এদের কাছে গিয়ে আপনি কি একটা নেকি নিয়ে আসতে পারবেন? এই বিষয়ে আল্লাহ তাআলা সূরা আবাসার 34 থেকে 37 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। আল্লাহ তাআলা বলেন, এই দিন অর্থাৎ কিয়ামতের দিন মানুষ তার ভাই, তার বাবা মা, তার সন্তান এবং স্ত্রীর থেকে পলায়ন করবে। এই দিন মানুষ নিজের একটা চিন্তা নিয়েই ব্যস্ত থাকবে। একটা চিন্তা বলতে, আল্লাহ তাআলা কি আমাকে এই দিন মাফ করে দিবেন? আল্লাহ তাআলা কি আমাকে মাফ করে জান্নাতে দিবেন নাকি জাহান্নামে দিবেন? আমার আমলের অবস্থা কেমন হবে? এই চিন্তা নিয়ে মানুষ ব্যস্ত থাকবে। সকল মানুষ ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে, নিজের নফস নিয়ে, নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে। এই দিন আপনি যদি আপনার বাবার কাছে যান, আপনার বাবা আপনাকে অস্বীকার করবে। বাবা মা তারা বলবে, দুনিয়াতে তো আমার বিয়ে হয়নি, তবে তুমি আমার কাছে সন্তান পরিচয়ে একটা আমল চাচ্ছ, একটা নেকি চাচ্ছ, আমি তোমাকে তো নেকি দেব না। আপনি সন্তানের কাছে যাবেন, যে কলিজার টুকরা সন্তানের জন্য আপনার পুরোটা জীবন শেষ করে দিয়েছেন, যে সন্তানের ভালোর জন্য আপনি অসৎ পদ্ধতিতে অসৎ উপায়ে উপার্জন করেছেন, হারাম উপার্জন করেছেন, ওই সন্তান পর্যন্ত আপনাকে অস্বীকার করবে, বলবে দুনিয়াতে তো আমার কোনো বাবাই ছিল না। আপনার ভাই আপনাকে অস্বীকার করবে। সো বুঝতেই পারছেন, আখেরাতে অর্থাৎ কিয়ামতের দিন কেউ আপনার পাশে থাকবে না। সো দুনিয়াতে থাকা অবস্থায় আপনার আমলকে সুন্দর করতে হবে। আখেরাতে আপনি নিজেকে কোথায় দেখতে চান, জান্নাতে নাকি জাহান্নামে? কিয়ামতের দিন আপনার সাথে কেমন আচরণ করা হবে এটা আপনাকে দুনিয়াতে থাকা অবস্থায় ডিসাইড করতে হবে এবং সেভাবেই আপনাকে আপনার জীবনটাকে পরিচালনা করতে হবে। আপনি যদি চান আখেরাতে অর্থাৎ কিয়ামতের মাঠে, হাশরের মাঠে আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিক, তো আল্লাহ তাআলা আপনাকে যে রিকোয়ারমেন্টগুলো দিয়েছেন এগুলো ফুলফিল করতে হবে। আর আপনি যদি চান যে যেমন তেমন অবস্থা হলেই হবে, সো আপনি আপনার ইচ্ছা মতো আপনি চলেন দুনিয়াতে, নো প্রবলেম, ডাজেন্ট ম্যাটার, কোনো অসুবিধা হবে না। বাট আপনি যদি চান হাশরের মাঠে আল্লাহ তাআলা আমার সাথে একটু ভালো ব্যবহার করুক, হাশরের মাঠে আল্লাহ তাআলা যেন আমাকে তার আরশের নিচে ছায়া দেয়, হাশরের মাঠে আল্লাহ তাআলার সকল অনুগ্রহ আমি পেয়ে যাই, আপনি যদি এরকমটা চান তবে অবশ্যই দুনিয়াতেই আপনাকে তার জন্য প্রিপারেশন নিতে হবে। আর দুনিয়া মাজরাআতুল আখিরা, দুনিয়াটা হচ্ছে শস্যক্ষেত্র। আপনি জমি চাষ করে সেখান থেকে সুন্দর ফসল ঘরে ওঠানোর যেমন আশা করেন, ঠিক তেমনি আখেরাতে বা কিয়ামতে আপনি যদি ভালো ফলাফলের আশা করেন, তবে এটার শস্যক্ষেত্র বা জমি এটা হচ্ছে এই দুনিয়া। এই দুনিয়াতেই আপনাকে আপনার আমলগুলোকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়ে আখেরাতের পথে রওনা দিতে হবে। সুতরাং আমাদেরকে অবশ্যই চেষ্টা করতে হবে কারো উপরে ডিপেন্ডেন্ট না হয়ে, যে আমার পীর সাহেব আমাকে বাঁচিয়ে দেবে, আমার অমুক আমাকে বাঁচিয়ে দিবে, আমার সন্তানেরা আমাকে বাঁচিয়ে দিবে, একটা নেকি বা দুইটা নেকি আমাকে কেউ না কেউ দিয়ে দিবে, এই ধরনের চিন্তা যদি আপনার থাকে তাহলে আজকেই এই ধরনের চিন্তা আপনাকে বাদ দিতে হবে। কিয়ামতের দিন একজন মানুষও যারা সবচেয়ে আপনার কাছের ছিল তারাও আপনাকে সাহায্য করতে আসবে না। সো আপনার নিজের চিন্তা নিজেকেই করতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।